আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার উৎসাহ ও প্রচেষ্টা বাড়বে। যে কোনো কাজে মনোযোগ দিলে তা ইতিবাচক ফল এনে দিতে পারবে। পরিবারের সমর্থনও মানসিক শক্তি জগাবে। কাজ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ উপস্থিত হতে পারে। দায়িত্ব সামলাতে আত্মবিশ্বাস বজায় রাখুন। ধীরে কাজ করলেও নিখুঁততা আপনাকে সবচেয়ে বেশি এগিয়ে রাখবে। অর্থ, আয় স্থিতিশীল, তবে খরচের নিয়ম বজায় রাখতে হবে। সঞ্চয়ের সিদ্ধান্ত নিলে ভবিষ্যতের আর্থিক নিরাপত্তা বাড়বে। সম্পর্ক, সঙ্গী বা পরিবারের কারো সাথে মধুর কথাবার্তা মানসিক স্বস্তি দেবে। অতীতের ভুল বোঝাবুঝি কমতে শুরু করবে। লাকি নাম্বার ৩, লাকি রং কমলা। বৃষ, আজ নিজের সিদ্ধান্তে স্থিরতা থাকবে। তাড়াহুড়ো করলে ভুল বাড়তে পারে, তাই সবকিছু ধীরে ও ভেবেচিন্তে করা প্রয়োজন হবে। কাজ, অফিসে দায়িত্ব কিছুটা বাড়লেও আপনি নিখুঁতভাবে তা সামলাতে সক্ষম হবেন। অন্যের কথায় প্রভাবিত না হওয়া বুদ্ধিমানের কাজ। অর্থ, অর্থব্যয়ে সতর্কতা জরুরি। ছোট সঞ্চয় ভবিষ্যতে বড় স্থিরতা এনে দিতে পারে। পরিকল্পিত খরচ আপনার নিরাপত্তা বাড়াবে। সম্পর্ক, কাছের মানুষ আপনার প্রতি ভরসা রাখবে। সম্পর্ক রক্ষায় কোমল ভাষা এবং ধৈর্য সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ। মিথুন, আজ আপনি নানা বিষয়ে ভাবতে ব্যস্ত থাকবেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ কমিয়ে বাস্তব সমাধান খুঁজলে ফল আরও ভালো আসবে। কাজ, কাজে কথাবার্তা স্পষ্ট রাখা জরুরি। সহকর্মীদের মতভেদ হলেও ধৈর্য হারাবেন না। নিজের যুক্তি শান্তভাবে উপস্থাপন করুন। অর্থ, অর্থ নিয়ে উৎকণ্ঠা থাকলেও খরচ কমালে ভারসাম্য ফিরে আসবে। সঞ্চয়ের পরিকল্পনা ধীরে ধীরে স্থায়ী সুবিধা দেবে। সম্পর্ক, প্রেমে বা পরিবারে ভুল বোঝাবুঝি হলে নরমভাবে কথা বলুন। আপনি সোনার ভূমিকা নিলে সংঘাত দূর হবে। লাকি নাম্বার ৫, লাকি রং আকাশি নীল। কর্কট, আবেগ আজ সংবেদনশীল হতে পারে। শান্তভাবে বিষয় বুঝলে সমস্যার সমাধান সহজ হবে। পরিবার ও নিজের মধ্যে ভারসাম্য রক্ষা করুন। কাজ, কাজের চাপ থাকলেও ধৈর্য এবং মনোযোগ বজায় রাখলে অগ্রগতি হবে। গোপন পরিকল্পনা কাউকে না বলাই ভালো। অর্থ, অর্থব্যয় সাবধানে চলুন। প্রয়োজন ছাড়া খরচ করলে পরে মানসিক চাপ বাড়তে পারে। সঞ্চয়কে অগ্রাধিকার দিন। সম্পর্ক, পরিবারে মিষ্টি সম্পর্ক থাকবে। প্রিয়জনের সাথে আলাপ আবেগের ভার হালকা করবে।
লাকি নাম্বার ২, লাকি রং সাদা। সিংহ, আজ নিজের মর্যাদা ও অবস্থান দৃঢ়ভাবে বজায় রাখতে পারবেন। আপনার উপস্থিতি অন্যদের মনে গভীর প্রভাব ফেলবে। ধৈর্য ও স্থিরতা আজ আপনাকে এগিয়ে রাখবে। কাজ, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়লেও আপনার সঠিক পরিকল্পনা ও আত্মবিশ্বাস কাজের স্রোত ঠিক রাখবে। আপনি নেতৃত্বের ভূমিকা নিতেও সক্ষম হবেন। অর্থ, অর্থপ্রবাহ স্থির থাকবে, তবে বিলাসী খরচ কমানো প্রয়োজন। সঞ্চয় করলে ভবিষ্যতে নিরাপত্তা বাড়বে। সম্পর্ক, প্রিয়জনের সাথে কথোপকথন সম্পর্ককে আরও উষ্ণ ও সমৃদ্ধ করে তুলবে। অহংকার এড়িয়ে চলুন। লাকি নাম্বার ১, লাকি রং সোনালি। কন্যা, আজ আপনার ধৈর্য ও পরিকল্পনা মাফিক চলার প্রবণতা স্পষ্ট হবে। শান্তভাবে পর্যবেক্ষণ করলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। কাজ, অফিসে চাপ থাকলেও আপনি নিখুঁতভাবে কাজ সম্পন্ন করতে পারবেন। কাজের সূক্ষ্ম ভুলগুলি ঠিক করার ক্ষমতা আজ বিশেষভাবে কাজে লাগবে। অর্থ, অর্থ ব্যবস্থাপনা আজ শক্তিশালী থাকবে। সঞ্চয় বাড়াতে সহায়ক দিন। অপ্রয়োজনীয় কেনাকাটা না করাই উত্তম। সম্পর্ক, পয়নারির প্রতি আপনার মনোযোগ ও যত্ন সম্পর্ককে আরও সুরক্ষিত করবে। লাকি নাম্বার ৪, লাকি রং সবুজ। তুলা, আজ মানসিক শান্তি বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ছোট বিষয়ে আবেগ বাড়তে পারে, তাই যুক্তি দিয়ে পরিস্থিতি সামলানো প্রয়োজন। কাজ, কর্মক্ষেত্রে সহযোগিতা ও আলোচনা ভালো ফল দেবে। অন্যের মতামত গ্রহণ করেও নিজের অবস্থান বজায় রাখতে পারবেন। অর্থ, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, তাই পরিকল্পনা ঠিক রেখে খরচ করুন। সঞ্চয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রাখুন। সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে নরম আচরণ ও বোঝাপড়া সম্পর্ককে গভীর করবে। কঠিন কথা বলা থেকে বিরত থাকুন। লাকি নাম্বার ৬, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ আপনার পর্যবেক্ষণ ক্ষমতা বাড়বে। পরিস্থিতি বুঝে নীরবভাবে কাজ করলে সাফল্য অর্জন সহজ হবে। আবেগ সংযত রাখা প্রয়োজন। কাজ, কঠিন সমস্যার সমাধান আপনার কৌশল ও স্থির মনোভাবেই সম্ভব হবে। আজ কারো উপর অতিরিক্ত নির্ভর করা ঠিক হবে না। অর্থ, আর্থিক স্থিরতা পাওয়া যাবে, তবে নতুন ঝুঁকি না নেওয়াই শ্রেয়। সঞ্চয় আপনাকে ভবিষ্যতে স্বস্তি দেবে। সম্পর্ক, সম্পর্কের মধ্যে নীরবতা জায়গা থাকলেও বোঝাপড়া গভীর হবে। নিজের কথা শান্তভাবে বলুন। লাকি নাম্বার ৮, লাকি রং গাঢ় লাল। ধনু, আজ আপনার ভেতরের উৎসাহ ও আশাবাদ চারপাশে ছড়িয়ে পড়বে। নতুন চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নিজেকে অনেক দৃঢ় ও আত্মবিশ্বাসী অনুভব করবেন। কাজ, কর্মক্ষেত্রে নতুন কাজ বা দায়িত্ব পাওয়া সম্ভব। ধৈর্য ও বুদ্ধিমত্তা বজায় রাখলে উল্লেখযোগ্য অগ্রগতি হবে।
অর্থ, অর্থের অবস্থান ভালো, তবে হঠাৎ খরচে সতর্ক থাকা প্রয়োজন। সঞ্চয়ের প্রতি মনোযোগ রাখলে মানসিক শান্তি পাবেন। সম্পর্ক, পরিবারের কারোর আনন্দ আজ আপনাকেও খুশি করবে। প্রেমে স্নেহ ও বোঝাপড়ার মুহূর্ত তৈরি হবে। লাকি নম্বর ৩, লাকি রং হলুদ। মকর, আজ নিজের কাজে দৃঢ়তা ও গুরুত্ববোধ বাড়বে। বাকিদের মতামত শুনে ধীরে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য ভালো হবে। কাজ, কাজে ধৈর্য ধরে চললে উন্নতির পথ খুলবে। ছোট ভুলকে বড় করবেন না, ধীরে সংশোধন করলে ফল ভালো আসবে। অর্থ, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক থাকবে, তবে বড় ব্যয় বা ঋণ নেওয়ার সিদ্ধান্ত আজ স্থগিত রাখাই উত্তম। সম্পর্ক, পরিবার আপনার পরিশ্রমকে সম্মান করবে। নিজের অনুভূতি কোমলভাবে প্রকাশ করলে সম্পর্ক আরও স্বস্তিদায়ক হবে। লাকি নাম্বার ৭, লাকি রং ধূসর। কুম্ভ, আজ আপনার মধ্যে চিন্তার নতুন দিশা তৈরি হবে। যে কোনো জটিল বিষয়ে নতুন দৃষ্টিভঙ্গি কাজের পথ সহজ করে দেবে। কাজ, সহকর্মীদের সাথে আলোচনা কাজে সাহায্য করবে। যুক্তি ও বাস্তবতা মিলিয়ে সিদ্ধান্ত নিলে সাফল্য নিশ্চিত। অর্থ, অর্থের অবস্থান স্থির, তবে হঠাৎ কেনাকাটার প্রবণতা নিয়ন্ত্রণে রাখতে হবে। সঞ্চয়ের পরিকল্পনা নোট করা উপকারী। সম্পর্ক, বন্ধুত্ব বা প্রেমে আন্তরিকতা ও নরম আচরণ আজ সম্পর্ককে স্থির রাখবে। লাকি নম্বর ৯, লাকি রং নীলচে। মিন, আজ আবেগ কিছুটা প্রবল থাকতে পারে। নিজের মনকে ধীরে শান্ত করে পরিস্থিতি বোঝার চেষ্টা করলে বড় ভুল এড়ানো সম্ভব। কাজ, অফিসে ধীরগতির কাজ আজ ভালো ফল দেবে। নিজের প্রতিশ্রুতিতে দৃঢ় থাকলে সম্মান অর্জন করবেন। অর্থ, আজ ব্যয় সীমিত রাখা শ্রেয়। সঞ্চয়ের ছোট প্রয়াসও ভবিষ্যতে বড় নিরাপত্তা দেবে। সম্পর্ক, সম্পর্কের জায়গায় নরম ভাষা ও সহানুভূতি প্রয়োজন। শোনার ক্ষমতা সম্পর্ককে গভীর করবে। লাকি নাম্বার ৫, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার ২০২৫, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর ১:৩০টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।